নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম দোকানের সাথে কাঁচা আমের লজেন্স রেসিপি। আর তাছাড়া বাচ্চারা কিন্তু কাঁচা আমের লজেন্স খেতে খুবই পছন্দ করে। ঘরোয়া কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে খুবই সহজ উপায়ে তৈরি করে দেখাবো। আর তাছাড়া এখন কিন্তু কাঁচা আম প্রায় শেষের দিকে, তাই কাঁচা আম পেকে যাওয়ার আগেই কিন্তু এইভাবে বেশি করে কাঁচা আমের লজেন্স বানিয়ে আপনারা কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটো কাঁচা আম। আর এখানে আমি আমের কোনো সঠিক ওজন বলছি না, যেহেতু আমের খোসাটা এবং বীজটা ফেলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ওজন কমে যাবে। আর এখন কিন্তু আম প্রায় শেষের দিকে, তাই কাঁচা আম এইভাবে থাকতে থাকতেই যদি আপনারা একটু বেশি করে ক্যান্ডি বানিয়ে রাখেন, অনেক সময় দেখবেন বাচ্চারা দোকান থেকে ক্যান্ডি খাওয়ার জন্য বায়না করে, তো এইভাবে আপনারা ক্যান্ডি বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং ওরা যখনই বায়না করবে তখনই কিন্তু ওদের সামনে দিতে পারবেন। এবার আমি আমের গা থেকে খোসাটাকে ফেলে দেব। আমি এইভাবে সবজি কাটা পিলার দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা কিন্তু বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আমের খোসা দুটোকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমটা কিন্তু আমি গোটা অবস্থাতেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আমটা কেটে নেওয়ার পর আমি আর ধোবো না। এবার আমি আমগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন যেহেতু কাঁচা আম প্রায় শেষের দিকে, তাই কোনো কোনো আমের ভিতরে বীজটা কিন্তু একটু শক্ত হতে পারে, সেটা বুঝে কিন্তু আপনারা কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, বীজটা কিন্তু বেশ ভালোই শক্ত হয়ে গেছে। এই যে গাটাও কিন্তু হালকা শক্ত হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে একটু গাটাকে হালকা করে ছাড়িয়ে নিতে পারেন। আর তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হয়ে যাবে। এটাকে একটু ছোট করে কেটে নিলে কি হয়, পেস্ট করতে খুবই সুবিধা হবে। আম দুটোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই দুটো আমেই কিন্তু বেশ অনেকগুলো ক্যান্ডি হয়ে যাবে। আর এবার আমি কেটে নেওয়া আমগুলোকে একটু পেস্ট করে নেব। আমি যেহেতু ছোট জারটা নিয়েছি মিক্সচার জারের, তাই দুইবারে পেস্ট করে নেব। আর পেস্ট করার জন্য দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। মোটামুটি আম পেস্ট হতে যতটুকু জল লাগবে ঠিক সেই আন্দাজে জলটা দেবেন। এখানে জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না। এই যে বন্ধুরা, আমি আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তবুও আমি আমটাকে একটু ছেঁকে নেব, যদি এর ভিতরে কোনো শক্ত ডেলা অংশ থেকে যায় সেটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে। আমের রসটাকে আমি খুব সুন্দর করে আলাদা করে নিয়েছি। আর এই যে দেখুন, এর ভিতরে কিন্তু একটু হালকা ডেলা ডেলা ভাব আছে, এগুলোকে কিন্তু দেওয়া যাবে না। এগুলো দিলে কিন্তু লজেন্সটা খুব একটা ভালো হবে না। এবার আমি আমের জুসটা একটি বাটি মেপে এর সঠিক পরিমাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মেজারমেন্ট কাপ কিংবা বাটি মেপেও নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, পুরো এক বাটির মতো কিন্তু আমের জুসটা বেরিয়েছে।
এবার চলে এলাম ক্যান্ডি তৈরির মূল পর্বে। গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে ঢেলে দেবো আমের জুসটা। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো ওই একই বাটি মেপে এক বাটি চিনি। তবে আপনারা যদি এই ক্যান্ডিটা একটু বেশি টকটক খেতে পছন্দ করেন তাহলে এখানে চিনির পরিমাণটা কিন্তু কমিয়েও দিতে পারেন। আর এখানে ওজন হিসেবে চিনির পরিমাণটা আছে 250 গ্রাম। এবার আমি চিনিটাকে আমের জুসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমের জুসের সঙ্গে চিনিটাকে আমি মোটামুটি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এইভাবে ততক্ষণই জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা বেশ অনেকটা ঘন হয়ে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচ থেকে ধরে যেতে পারে। আপনারা চাইলে কিন্তু ক্যান্ডির রংটা এইভাবে স্বাভাবিক রঙেও রাখতে পারেন, তবে আমি একদম দোকানের লুকটা আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, শুধু দেখার একটু সৌন্দর্য বাড়বে এই যা। ফুড কালারটাও আমি ভালো করে মিশিয়ে নেব। ফুড কালারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কালারটা মিশিয়ে নেওয়ার পরে দেখুন এর কালারটা দেখতে কত সুন্দর লাগছে। আর আমি আজকের এই ক্যান্ডিগুলো একটু টক মিষ্টি করব, তাই এর ভিতরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট জলজিরা। দোকানের যে পালস লজেন্সগুলো হয় না, তার ভিতরে দেখবেন যে এরকম জলজিরার একটা ফ্লেভার আছে, যার কারণে বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর এখানে যদি আপনাদের হাতের কাছে জলজিরাটা না থাকে সেক্ষেত্রে আপনারা একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ মিশিয়েও নিতে পারেন, একই রকম কিন্তু আপনারা স্বাদটা পাবেন। জলজিরাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু একইভাবে অনবরত এইভাবে নেড়েচেড়ে এটাকে একটু গাঢ় করে নিতে হবে। এবার আমি আপনাদের ঠিক 10 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমের জুসটা কিন্তু আগের থেকে বেশ খানিকটা ঘন হয়ে গেছে। তবে ক্যান্ডি তৈরি করার জন্য এর পারফেক্ট পাকটা এসছে কিনা সেটা আমি আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি সামান্য একটু জল, জলের ভিতরে এইভাবে সামান্য একটু দিয়ে দেবো। একটু আঙুল দিয়ে চেক করে দেখবো। এই যে দেখুন, এটা কিন্তু এখনো সঠিক পাক আসেনি। এই যে দেখুন, আঙুলের মাথায় কিন্তু আসছেই না, এটা কিন্তু এর থেকে আরো অনেকটা শক্ত হয়ে যাবে। তাই মোটামুটি এটাকে আরো 5 থেকে 7 মিনিটের মতো এইভাবেই অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট বাদে। এবার আমি আপনাদের ক্যান্ডি তৈরি করার জন্য সঠিক পাকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বাটিতে আবারও সামান্য একটু জল নিয়ে নিলাম, আর বাটির ভিতরে দিয়ে দেবো আবারও সামান্য একটু এইভাবে। আর এইভাবে কিছুক্ষণ রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ বাদে এইভাবে একটু আঙুল দিয়ে চেক করে দেখবেন, খুব সহজেই যদি দেখেন এইভাবে একটু জড়ো হয়ে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে পাকটা চলে এসছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে শক্ত হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে দেখুন বন্ধুরা, ক্যান্ডি তৈরির জন্য আমি এরকম একটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি। আমার কাছে এই ধরনের মোল্ড ছিল তাই কিন্তু এইভাবেই তৈরি করছি। তবে আপনাদের হাতের কাছে যদি মোল্ডটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাটার পেপারও এইভাবে ক্যান্ডিগুলো বসিয়ে নিতে পারেন। আর বাটার পেপারও যদি না থাকে সেক্ষেত্রে স্টিলের প্লেটে একটু সাধারণ তেল মাখিয়েও কিন্তু ক্যান্ডিগুলো সেট করে নিতে পারেন, একই রকম কিন্তু হবে। এবার আমি ক্যান্ডির জুসটা হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই মোল্ডের ভিতরে দিয়ে দেবো। আর এইভাবে ক্যান্ডিগুলো সেট করতে করতে যদি দেখেন যে জুসটা আবারও একটু ঘন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু কড়াইটা আবারও গ্যাসের পরে এই 2 থেকে 3 সেকেন্ডের মতো রেখে দেবেন, তাহলেই দেখবেন যে আবার এরকম লিকুইড হয়ে গেছে। এই যে বন্ধুরা, মোল্ডের ভিতরে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি এই ক্যান্ডির মোল্ডটাকে নর্মাল হাওয়াতে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার মতো। এই 2 থেকে 3 ঘন্টার মধ্যেই কিন্তু ক্যান্ডিগুলো খুব সুন্দরভাবে মোল্ডের ভিতরে বসে যাবে। তাহলে বন্ধুরা ফিরে আসি 2 থেকে 3 ঘন্টা বাদে। ফিরে এলাম 2 ঘন্টা বাদে। এই যে দেখুন বন্ধুরা, ক্যান্ডিগুলো এই মোল্ডে কত সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, আমি আপনাদের মোল্ড থেকে ক্যান্ডিগুলো একটু বের করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিচ থেকে হালকা করে একটু চাপ দিলেই দেখবেন ক্যান্ডিগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একেবারে কিন্তু কাচের মতো চকচক করছে। আর এই ক্যান্ডিগুলোর পাকটা ঠিকঠাক আসার কারণেই কিন্তু এত সুন্দরভাবে ক্যান্ডিগুলো মোল্ডের ভিতরে সেট হয়ে গেছে। কাজটাও দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একেবারে বোঝা যাচ্ছে। একটি প্লেটের পরে রেখে দেব। একই রকম ভাবে আরও একটা আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রত্যেকটা ক্যান্ডির ভিতরেই কাঁচটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। সবকটি ক্যান্ডি আমি মোল্ড থেকে বের করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। বাচ্চারা যদি এই ক্যান্ডিগুলো দেখে না, ওরা কিন্তু একবারেই একেবারে লুটে পুটে খেয়ে নেবে। আর এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা একেবারে শক্ত হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্যান্ডিগুলো কতটা শক্ত হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমার কিছুটা বেঁচে গিয়েছিল, সেই থেকে কিন্তু কিছুটা পরিমাণে আমি এই বাটার পেপারে পরেই বসিয়ে দিয়েছি। আর এতটাই খেতে লোভনীয় হয়েছে যে আমার ছেলে মেয়ে কিন্তু দুটো তিনটে তুলে খেয়েও নিয়েছে। এই যে দেখুন বাটার পেপারের পরের থেকেও এগুলো কত সুন্দর একেবারে উঠে আসছে। এই যে দেখুন, এই ক্যান্ডিগুলো কিন্তু এভাবেও শুধু শুধু খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তবে আমি এই ক্যান্ডিগুলোতে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য কিংবা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য একটি সহজ টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য দেখুন আমি একটি প্লেটের পরে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে গুঁড়ো করা চিনি। এটা আপনারা শিলনোড়াতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন, আবার মিক্সার জারেও গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি একটা একটা করে ক্যান্ডি এই গুঁড়ো চিনির পরে দিয়ে দেব। আর তারপরে এই চিনি গুঁড়োটা ক্যান্ডির গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। ক্যান্ডির গায়ে আমি চিনির গুঁড়োটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এইভাবে একটু হালকা করে চিনির গুঁড়ো লাগিয়ে নেওয়ার কারণে এই যে ক্যান্ডির গায়ে যতটুকু চিটচিটে ভাব ছিল সেটা কিন্তু একেবারে চলে গেছে। তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে একেবারে দোকানের মতো ম্যাঙ্গো ক্যান্ডি বানানোর এই সহজ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর এই ক্যান্ডিগুলো কিন্তু বন্ধুরা খেতে একেবারে দোকানের মতো লাগবে। আর আমার আজকের এই ক্যান্ডিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের এরকমই অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।